আসসালামু আলাইকুম বন্ধুরা, মালেশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও কিছু মালাই শব্দ ও তার বাংলা অর্থ তুলে ধরা হলো। তাই চলুন ভিডিওতে আর কথা না বাড়াই, ভিডিওটি শুরু করা যাক। আজকে, হারি ইনি, আজকে। বছর, টাউন, টাউন মানে বছর। মাস, বুলান, বুলান মানে মাস। আগামীকাল, এসক, আগামীকাল, এসক বা আঞ্চলিক বেসকও বলতে শোনা যায়। সকাল, পাগি। দুপুর, তেঙ্গা হারি। বিকাল, পেতাং, বিকাল পেতাং। রাত, মালাম, রাত মালাম। শুভ বা অভিনন্দন জানাতে যে শব্দগুলো ব্যবহার হয় তা হচ্ছে সালামাত। শুভ বা শুভেচ্ছা সালামাত। শুভ সকাল সালামত পাগি। শুভ সন্ধ্যা সালামত পেতাং। শুভ রাত্রি সালামত মালাম। মালাম মানে রাত, আগেই তো দেখিয়েছি। শুভ সন্ধ্যা, সন্ধ্যা বলতে পেতাং বলা হয়। আর সকালের তো পাগি, মালাইতে পাগি মানে সকাল। অল্প, চিকিত, সিকিত মানে অল্প। বেশি, লাভি মানে বেশি। কম, কুরাং, মালাইতে কমের বলা হয় কুরাং। ছোট, ছোটর বলা হয় কেচিল, কিচিল মানে ছোট। বড় বলা হয় বসার। কাছাকাছি, কোনো জিনিস দুটো পা একসঙ্গে থাকলে কিংবা পাশাপাশি থাকলে বলা হয় ডেকাত ডেকাত। ফাজলামি বা বদমাইশি করাকে বলা হয় মালাইতে বলা হয় মাইন মাইন। সাবধানে, হাতি হাতি। নতুন বাড়ি, রুমা বারু বা বারু রুমা। বারু মানে নতুন আর রুমা মানে বাড়ি। মালামাল, বারাং বারাং, বারাং মানে জিনিস বা মালামাল, দুটি অর্থে বারাং ব্যবহৃত হয়।
অল্প চাই, মাহু সিকিত। চাই শব্দের মালাই শব্দ অর্থ হয় মাহু। মাহু মানে চাই বা চাওয়া অর্থে মাহু ব্যবহৃত হয়। প্রয়োজন অর্থ মাহু ব্যবহার করা যায়। যেতে চাই, মাহু পেরগি। জানতে চাই, মাহু তাহু। তাহু মানে জানতে বা জানা। জানিয়ে দাও, বাগি তাহু। দেওয়া অর্থে বাগি, বাগি মানে দেওয়া, দেওয়া অর্থে বাগি শব্দটি, মালাই বাগি শব্দটি ব্যবহার করা হয়। মিথ্যাবাদী, টিপু অরাং। টিপু মানে মিথ্যা, মিথ্যাবাদী লোককে টিপু অরাং বলা হয়। পছন্দ করা, সুকা। সুকা মানে পছন্দ করা। আপনি সুন্দর, আওয়া চানতে। আপনি ভালো, আওয়াক বাইক। আপনি ভালো, আওয়াক মানে আপনি, আওয়াক মানে আপনি, বাইক মানে ভালো। ডান দিক, কানান। কানান মানে ডান। বাম দিক, কিরি। কিরি মানে বাম দিক। রৌদ্র বা রোদ, মাতাহারি। মাতাহারি মানে রোদ। গরম, গরম মালাইতে বলা হয় পানাস। পানাস মানে গরম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মালাই বন্ধুরা, আঞ্চলিক ভেদে ভাষার পার্থক্য থাকতে পারে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর মুখস্থ করার চেষ্টা করবেন।